আমাদের এই জাতীয় সংসদে ফরজ জুম্মা নামাজ পড়া যাবে। মসজিদ ওইটা জাতীয় সংসদ হলো আমাদের জাতীয় মসজিদ। সেই মসজিদে মমতাজের মতো নায়িকা নাইসে গায়ে মসজিদটাকে নষ্ট করছে, নাইসে থুয়ে মসজিদটাকে নাপাক করে থুয়ে বুবু নাই। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই যে ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কথা বল। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ও দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। তোরা তো মামা করিস, মা তো তোকে থুয়ে বলাইছে। চাষটালে বসে চা খায়, মা আসবে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। এবারে দেখলাম তোর মার যদি ফাঁসি না হয় 3000 বার ফাঁসি হবি, তোর মা মরবে লেগে আসবে। তোর মা তোকে মারার জন্য রেডি হওয়া রয়েছে। মাঝে মধ্যে মা ওখান থেকে খালি হুঙ্কার দিবে যে তোমরা বাড়াও, যেই বাড়াবে ছাত্ররা বাইরে টেংরি ভেঙে ফেলা দিবে। তোর মারা চিন্তা করতেছে তোদের কারণেই মাছ যাচ্ছে না। মা অত খারাপ আছো না, খারাপ তোরাই বানাইছিস। আবার মামা বলতেছিস, মা মাঝে মধ্যে মা চিন্তা করতেছে বাংলাদেশে তো জীবনে যাবোই না। যদি আপনার মা জীবনে বাংলাদেশে আছে, আমি ভবিষ্যৎবাণী বলে গেলাম। আবার মামা করতেছে মা আসবে, মরবে লেগে আসবে, ওর গোষ্ঠীর কেউ আসবে না। মাঝে মধ্যে হুমকি দিবে, সেই মাথা খারাপ করবে, টেংরি বাটাম দিয়ে বাইরে টেংরি ভেঙে ফেলা দিবে। আবার ডাক্তার এসে ভর্তি করতে পারবে না। আবার মামা করতে চাও, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস করতে থাকো, একটা সুযোগ দিলে। ডাক্তার ইউনূস হাসেন না, আমার কথাটা বোঝেন। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস পড়ো। নির্বাচিত সরকার আসতে যদি তোমরা ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল, পাথরের ডেল খাওয়া লাগবে। আবার মামা করো, শাস্ত্রে বসে ব্যাক ব্যাক করো। বাংলাদেশের লোক ভালো দেখে তোকে এখনো রাখছে। তোরা সে কাম করছিস, তোরা মা মানিস নেই, বাপ মানিস নেই, ভাই মানিস নেই, আত্ম মানিস নেই। আবার শাস্ত্রে বসে ভাই মামা করিস। এই বাঙালি ভালো দেখে তোকে রাখছে, তাছাড়া মার সাথে তোকে তাড়াইতো। কথা কর।
আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে থাকে না। হ্যাঁ, আমি কি খারাপ করছি নাকি? ও আসলো না না আসলো? না না, ওরা যে কোরআনের মাহফিলে বাধা দিছে, কোরআনের মাহফিলকে বাংলাদেশে চলে নাকি? ও বাবা, স্টেজে উঠেই সময় পাই নেই। হুজুর কথা হিসাব করে কয়েন কি, যদি আমাদের নেতা নেত্রীর বিপক্ষে, দলের বিপক্ষে যদি কোরআনের কথা যায় তাহলে টেংরি কেটে হাতে ঝুলে দেবো। ও বাবা, টেংরি কেটে হাতে ঝুলে বেড়াচ্ছে। এখন সোনা মানিকটা কোথা খুব ঝুলেছে। আমরা যদি এইগুলি করি তাদের তোদের অবস্থা কি হবে? খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে। মামা করা বাদ দাও, তোদের সাথে শত্রু নাই, তোরা আমার ভাই, আমি তোদের ভাই। তোদের সাবধান করে দিচ্ছি, এখনো মার কথা বাদ দে, নইলে খবর আছে। হ্যাঁ, ও হ্যাঁ, আবার কইছে খেলা হবে, খেলা হবে। না না, খেলা হবে, খালি ডাকিছে খেলার লেগে। ও বাবা, বাংলাদেশের লোক কয়দিন এই ডাক শুনবে? খেলার জন্য যখন রেডি, এখন দেখছে পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। C C C. আচ্ছা, বাংলাদেশের জামাত ইসলাম আর বিএনপির উপরে যত অত্যাচার করছে, বেশিরভাগ আলেম ওলামার উপরে যত অত্যাচার করা হয়েছে, একটা আলেম ওলামাকে দাড়ি কেটে পলাইছে। তোমরাই বলতেছো খেলা হবে, আসো খেলা হবে, খেলার লেগে পাবলিক রেডি হয়েছে, খেলা শুরুই করে নাই, রেডি হয়েছে, আর দাড়ি কেটে পলাইছে। তাহলে বোঝা গেল তোমাদের দাড়ি, ওই দাড়ি আল্লাহকে খুশি করবার জন্য দাঁড়িয়ে রাখো। ও দাড়ি ইহুদিদের আহে, কথা কন না খে, ও নামাজ ইহুদিদের উপরে। একটু ঠেলা দেখছে আবার দাড়ি কাটছে। যাদের দাড়ি ছিল না, যাদের দাড়ি ছিল এরা দাড়ি কেটে হান মাহুন্দ সাজছে, আর যাদের দাড়ি নাই ওরা দাড়ি সাথে দরবেশ সাজছে। এই যে আজকে আমুক দেখাইলো খবরের মধ্যে, আমু আমু হে আমু দাড়ি রেখছে, ঠেলাই বসছে দাড়ি রেখছে, একদিন দেখতে পারো নাই আমাদের। এই কথা বলি খারাপ, আমরা হুজুর রাজনীতি করে। না না, রাজনীতি আমি করছি না, রাজনীতি আল্লাহকে কোরআনের মধ্যে বলে তুলে দিছে। আমার ভাইয়ের, আমার এখানে আলেম ওলামা আছেন, ভালো করে শুনুন। নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। 80 থেকে 82 জায়গা নামাজের কথা বলছে। সুবহানাল্লাহ। যদি কলম থাকেন লেখেন, না হয় যদি মোবাইল থাকেন বা রেকর্ড করেন, যদি একটা ভুল ধরতে পারেন। নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছেন, তোমরা যাকাত দাও। এরপরে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। একটা জায়গা রমজান মাসে রোজার কথা আল্লাহ বলেছে। আর ফালিয়াদহাকু ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে মাওলা রাজি হয়। আর চিল্লা কান আল্লাহু আকবার। তাই নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসের রোজার কথা এক জায়গা, আর কান্নার কথা এক জায়গা। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইসলামের জন্য রক্ত দেওয়া না হয় রক্ত নেওয়া কথা কার? তাহলে আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট 500 জায়গা বলেছে, ইনডাইরেক্ট 403 জায়গা বাজান বলেছে। তাহলে নামাজ ফরজ আপনার দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলছে। সুবহানাল্লাহ বললেন না? নামাজ সমান ফরজ 82 জায়গা বলছেন, রোজা রাখা ফরজ আপনার রোজা রাখা ফরজ এক জায়গা বলেছে, আপনার যাকাত দেওয়া ফরজ 30 জায়গা বলছে, কান্নার কথা এক জায়গা বলছে, দিন প্রতিষ্ঠিত করা ফরজ 903 জায়গা বলছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। দিন প্রতিষ্ঠিত করবা বাদ দিয়ে যে অন্যদিকে যে যান, কি জবাবটা দিবেন আল্লাহর কাছে? কোন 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 দিকে গুরুত্ব দিবেন? আবার বেহেশতে যাবে স্যার, 16 বছর যা করছো তোবা কর, আর বেহেশত খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? যদি আর ঘন্টাখানে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা?
3 ঘন্টা, 3 ঘন্টা।
জিকির করুন লা ইলাহা এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। এ যুবক ভাইয়েরা, নামাজ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ কও। আল্লাহ বলে, ওয়া কাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ কথা কার? মা বাবার খেদমত করা কি ফরজ? মা বাবার খেদমত করা কি? তাহলে নামাজও ফরজ, মা বাবার খেদমত করা। আজকে ছেলেরা মা বাবার খেদমত করা বাদ দিয়া প্রেমিকের খেদমত করা শুরু করে দিছে।
যুবকদেরকে বলবো, যুবক, আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলিটা বর্ষিত হবে, সেই অবস্থা হয়ে গেছে। তোমরা যে মেয়েদের পিছনে ঘোরো, তুমি যে মেয়েদের পিছনে সময় দাও, মেয়েদের পিছনে যে ঘোরো, ওই মেয়ে তোমাকে থুয়ে অন্য পুরুষের সাথে যে ভালোবাসা করবে না, তার কি গ্যারান্টি তুমি দিতে পারবে বলো? তুমি যে মেয়েদের পিছনে ঘোরো যুবক, ওদের পিছনে ঘুরে না, কারণ ও তোমার চাইতে স্মার্ট ছেলে যদি দেখে, টাকা পয়সা যদি ছেলে দেখে, তোমাকে ফেলে রেখে ওই ছেলের হাত ধরে তোমাকে থুয়ে চলে যাবে। তখন তুমি মদ খায় গাঁজা খায় এক বলবে যে, তখন পাগল হওয়া যাবে। তখন কয় এই যে হাতে আবার লেখে, আমি দেখছি কি জানি লেখে না, খালি I love no, ব্যর্থ। ওই যে মেয়ের হাতে ভালোবাসা করছে, ওরা আবার একজন দশজনের সাথে ভালোবাসা করে। মেয়েরা, বর্তমান যুগের মেয়েরা এমন খারাপ। এই জন্য তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, তোমরা মেয়েদের প্রেমে পড়ো না। প্রেম করা জায়েজ, কিন্তু বিয়ের আগে প্রেম করা নাই। প্রেম করা জায়েজ বিয়ের আগে না বিয়ের পরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। না না, তুমি যদি একটা মেয়েকে ভালোবাসো, পছন্দ করো, তুমি ঘটক পাঠাও, তুমি বিয়ে করো, তুমি অন্যায় রিলেশন কেন করো? এই যুবক, এ কি ওই দেখো মোবাইলে লিঙ্ক মিস কল দিছে, দুজনে উঠতেছে একসাথে। হ্যাঁ, মিস কল মারছে, ওই যে বলতেছে 12টার পরেই মিস কল দেবো, 12টা বাজেই সারে নাই, ওই যে রোহানা দিছে। এ বাবা, খারাপ লাগতেছে নাকি? জোরকম মার হবা। একটা ছেলে আমাদের এলাকা, নাম হলো আব্দুল গফুর। আল্লাহ বেটা বিটি দেয় নাই, আল্লাহর কাছে দোয়া করে। মা বাবা বলছে, আল্লাহ একটা বেটা দাও, যদি বেটা দাও। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটা বেটা দিছে। সেই বেটাটা কষ্ট করে লেখাপড়া শিখেছে, মাস্টার ডিগ্রি পাস করছে। তারপরে ছেলেটা চাকরি দিয়েছে, 50,000 টাকা বেতন পায়। ছেলে বলতেছে, মা বাবা বলতেছে, বেটা আমি তোমার বিয়ে করাবে চাই। ছেলে বলতেছে, মা আব্বা সে কাম আমি আগেই করছি, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি। আমার কথা কি বুঝতেছেন নাকি? আহা, এত কষ্ট করে লেখাপড়া করে এলো, এত টাকা তোমার পিছনে খরচা করলো, আর তুমি মা বাবার বিনা অনুমতিতেই তুমি বিয়ে করা কাম শেষ করছো। এবার ছেলেটা সরকারি চাকরি করে বাজার, সরি কোম্পানি চাকরি করে, 50,000 টাকা বেতন পায়, এক মাস পর পর বাজার বাড়িতে আসে। কিন্তু এবার ছেলের নাম হলো আব্দুল গফুর। আব্দুল গফুর তার আব্বাকে বলে, আব্বা আপনি কষ্ট করে আমাকে মানুষ করছেন, আর আপনার কাজকর্ম করা লাগবে না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সময় আসলে আপনি তাবলিগে যাবেন। মারহাবা একটু জোরে কর। আমাদের এলাকার একজন খালি বউ মারে তো, তা আমার মসজিদে আমি প্রত্যেক মাসে মাসে তাবলিগ নিয়ে আসি। তো তাবলিগটা ধরিয়া ওনাকে নিয়ে গেল, আমি কিছু সহযোগিতা করলাম যে আপনি যান, আপনি কিছু সহযোগিতা করবেন। উনি তাবলিগে চলে গেছে, আসে আর বোর সাথে মারামারি নেই। ও যে তাবলিগে কি সুন্দর বুঝ দিছে, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজে হয়েছে, বোর সাথে মারামারি নেই। এখন বাড়ির পাশে হিন্দু মহিলা বলতেছে, ওই বাড়ির যা বলতেছে, বাবু তোর স্বামী তোর দৈনিকই মারছে, মারামারি করিস, আমার বাড়ি তো মারামারি হয়, আজ 2 বছর ধরে তোর বাড়ি মারামারি নাই, তোর জামাই কোনে গেছিল? কয় তাবলিগে গেছিল, আর তাবলিগে যায়া আমার স্বামী হেদায়েত প্রাপ্ত হয়েছে। আর হিন্দু মহিলা বলতেছে, আমার স্বামীকে তাবলিগে পাঠাবো। হাসেন না, তাবলিগ কি জিনিস ও তো বোঝে না। তাবলিগ জামাত দেশের যত কাজ করছে, নামাজ শিখে দিছে, কিছু লোক আছে ওই যে ছোটবেলা ওই যে মানুষের কাছে শিখছে সুরা ফাতিহা আর সুরা ইখলাস, ওইটা দিয়ে নামাজ শেষ করতেছে, 70 বছর জীবন কাটাইল। কথা কর। আর তাবলিগে গেলে আপনার কি করে, নামাজ শিখে কিভাবে দাঁড়াইতে হয়, আপনার অন্তত নামাজ সহি শুদ্ধভাবে নামাজ পড়া আপনাকে শিখিয়ে দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়ের আমার আব্দুল গফুর বলে, বাবা আপনি শুধু তাবলিগে জামাতে যাবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার কাজ করা লাগবে না। বাবা বাজান নামাজ হলো কয় ওয়াক্ত? বাবা বাজান 9 ওয়াক্ত বাজান নামাজ পড়ে, যেরকম কয় ওয়াক্ত? আপনারা বলবেন হুজুর নামাজ 5 ওয়াক্ত, আর আপনি বলতেছেন 9 ওয়াক্ত, 4 ওয়াক্ত আছে বাজান নফল। আপনার ফজর জোহর আসর মাগরিব এশা হলো 5 ওয়াক্ত। আপনার ফজর নামাজ পড়ে বাজান, ফজর নামাজের কিছু সময় পরে একটা নামাজ আছে না নাই? ওটা কিসের নামাজ? তাহলে ফজর নামাজের পরে আর একটা নামাজ আছে, জোহর নামাজের আগে 1-1.5 ঘন্টা আগে একটা নামাজ আছে, 4 রাকাত নামাজ পড়তে হয়, নামাজের নাম জানিস? তাজকিয়ার নামাজের কথা বলছে, সুবহানাল্লাহ, এটা জোরে কর। এরপরে বাজান মাগরিব পরে বাজান 6 রাকাত নামাজ আছে না নাই? সেটা হলো আবাবিল সুন্নত। আর রাত শেষের দিকে বাজান তাহাজ্জুদ নামাজ। তাহলে এই হলো 4 ওয়াক্ত, এই হলো 5 ওয়াক্ত, জোরে কন কয় ওয়াক্ত? আব্দুল গফুরের বাবা 9 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ছেলে আপনার 1 মাস পর পর বাড়িতে আছে, কিন্তু বৌমা বাড়িতে থাকে বাজান, আপনার রাতের বৌমার বাড়িতে বাজান লোকজন আছে। এবার শ্বশুর বলে, বৌমা আমার ছেলে বাড়ি থাকে না, এরা কে আসছে? ওই বৌমা বলে, এটা হলো আমার চাচাতো ভাই। আর একজন বাজান আসে, কয় এটা হলো আমার খালাতো ভাই। আর একজন যখন আসে বলে এটা আমার মামাতো ভাই। কথা বলুন না, অর্থাৎ পরকীয়া প্রেমে পড়ে গেছে। আব্দুল গফুরের আব্বা মসজিদে মুয়াজ্জিনগিরি করে, আপনার ইশার নামাজ মসজিদ বাজান তাহাজ্জুদ নামাজ মসজিদে পড়ে, এরপরে আজান দেয় ফজরের নামাজ পড়ে, এরপরে ইশরাক নামাজ পড়িয়ে বাজান বাড়িতে আছে।
একদিন তাহাজ্জুদ নামাজ পড়বার যাওয়ার সময় বাবা ওই বেটার বর ঘরের পাশ দিয়ে যাচ্ছে, এখন পুরুষেরও কথার বাস পাওয়া যায়। এবার আব্দুল গফুরের বাবা মনে মনে চিন্তা করছে, মনে হয় বেটা আব্দুল গফুর আসছে। বাবা বাজার মসজিদে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, এরপরে ফজরে আজান দিছে, ফজর নামাজ পড়িয়ে বাজান ওই নামাজটা বাজান পড়িয়ে বাড়িতে এসে বলে, ও আব্দুল গফুরের মা, আমার বেটা আব্দুল গফুরের চেয়ে গফুর কই? কয়, কও কি তুমি ছেলে না আপনার 7 দিন ধরে গেছে, ছেলে আসতে তো এখনো 21 দিন লাগবে। কয়, না না, বৌমার ঘরের মধ্যে আমি ছেলের কণ্ঠর বাস পাইছি। কয়, তুমি বুড়া মানুষ কানে শোনো না।
ঠিক।
তাই বুড়ি, আমি কানে শুনি না। আমার ভাইয়ের আমার একদিন গফুরের আব্বা মসজিদে যাচ্ছে, ঘর থেকে বের হইয়া বাজার চলে যাচ্ছে, চিন্তা করতেছে বেটা আব্দুল গফুর আসছে, মসজিদে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়ছে, ফজরের আজান দিছে, ফজরের নামাজ পড়িয়া বাড়ির এসে বলে, গফুরের মা, আমার বেটা আব্দুল গফুর এসে, বেটা গফুর কই? কও কি তুমি, এখনো ছেলে আসতে 14 দিন দেরি। কথা কি বুঝতেছেন? 16 দিন হয়ে গেছে, আর 14 দিন পরে ছেলে বাড়িতে আসবে, তুমি কও কি বলে? আমি নিশ্চকে দেখলাম বৌমার ঘর থেকে ছেলে বের হইয়া গেছে, গোসল রুমে আমি নিশ্চকে দেখলাম। কয়, তুমি বুড়া মানুষ চোখে দেখো না কি, তুই কি দেখছাও? তাই বুড়ি, আমি চোখে দেখি না, থাক তাহলে থাকি। তাহাজ্জুদ নামাজ বাড়িতে পড়ছি, বাড়িতে পড়িয়া তাহাজ্জুদ নামাজ বাড়িতে পড়ে কিন্তু ধরা পড়ে না। ঈশান নামাজ পড়িয়া আব্দুল গফুরের মা আব্বা জানলার কাছে বসে থাকে, থাকতে থাকতে রাত যখন 12টা বাজছে, একজন এসে বাজান আপনার দরজা টোকা দিছে, দরজা খুলে দিছে, এ বুড়ি দেখছিস? কথা কি বুঝতেছে? আব্দুল গফুরের মাও দেখলো, বাবাও দেখলো। আবার ওই ছেলেটা কিছু টাইম অপেক্ষা করিয়া বাদাম 3টা 3:30টার সময় ঘর থেকে যখন বের হয়ে গেল, আব্দুল গফুরের আব্বা গফুরের মাকে বলতেছে, আব্দুল গফুরের মা দেখলে এই যে বেটার বোর আপনার ঘরের মধ্যে থেকে একটা ছেলে চলে গেল। এবার সকালবেলা ফজরের নামাজ পড়িয়া আব্দুল গফুরের মা আব্দুল গফুরের আব্বা যা বৌমাকে বলতেছে, বৌমা তুমি হলো আমার একমাত্র বেটার বউ, ও মা আমার মেয়ে নাই, আমার বেটাই আব্দুল গফুর, তুমি আমার মেয়ের মতো মারে, তুমি যেই কাজ রাইতে করছো এইটা যদি আমার বেটা আব্দুল গফুর শোনে মা, তোমার আমার বাড়ির ভাত কিন্তু তোমার বন্ধ হয়ে যাবে। মা যা করছে করছে, তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে মাফ করে দিলাম, ফার্দার এই কাজ যেন হয় না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে, তো যদি আমার স্বামীকে যদি বলে দে তাহলে তো এই বাড়ির ভাত খাওয়া হবে
না।
আমার ভাইয়ের আমার আব্দুল গফুর রিং দেয়, মোবাইল কাছে বউয়ের কাছে বউ মোবাইল কাটিয়ে দেয়। আব্দুল গফুর রিং দেয়, রিং কাটিয়ে দেয়, আবার রিং 10 বার দিতে দিতে একবার ধরে। আব্দুল গফুর বলে, বিবি রে আমি তোমাকে রিং দেই, তুমি রিং কাটিয়ে দাও কেন? বলে, স্বামী তোমার বাপের বাড়ি থাকা আমার অসম্ভব হয়ে গেছে। কেন কি হয়েছে? কয়, আমি যদি বলি তুমি এই কথাটা শুনবে না, তুমি বিশ্বাস করবে না। বলে, বিবি রে কি হয়েছে তুমি বলো, আমি কেন বিশ্বাস করবো না? আমি তোমাকে ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি, বাবা মাকে অরত করাইয়া। কয়, এই জন্য তো তোমার বাবা আমাকে দেখতে পারে না। আমি যখন তোমার বাবাকে খাইতে দেই, তোমার বাবা আমার দিকে ছায়া থাকে, চাওয়ার নজর ভালো না। কথা কি বুঝতেছেন নাকি? নাউজুবিল্লাহ একটু জোরে কর। এই কথা যখন ছেলের কানে দিছে, ছেলের কি মাথা ঠিক থাকে? মা যদি চরিত্রহীন হয় সহ্য করা যাবে, মেয়েও যদি চরিত্রহীন হয় সহ্য হয়, বোন যদি চরিত্রহীন হয় তারপরে সহ্য করা যায়। বউ চরিত্রহীন হলে প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে, কিন্তু চরিত্রহীন হতে দিবে। আব্দুল গফুর বাড়িতে আসছে, মার কাছে এসে বলে, মা আমার বই কই? কয়, তোমার বউ ঘরের মধ্যে যায় দেখে আব্দুল গফুরের বউ বাজান কাইত হয়ে শুয়ে বেড়ে বেড়ে কাঁদতেছে। আব্দুল গফুর বলে, বিবি কি হয়েছে? কয়, তোমাকে আমি বলছি তোমার বাপ আমার কথা কইলে তুমি শুনবে না। কয়, কি হয়েছে? কয়, আমি গোসল রুমে গোসল দিতে গেছি, তোমার আব্বা উকি মেরে মেরে দেখতেছে। হা, বাবা সরল মানুষ, ছেলে কথা কয় না। ছেলে চিন্তা করে, আল্লাহ এই কথা বাবার কাছে কেমন করে কই, মার কাছে কেমন করে কই। আবার ছেলে বাদাম চলে গেছে, কথা বুঝতেছেন না, চলে গেছে পুত্রবধূ আবার আপনার শ্বশুর শাশুড়ির কাছে আবার ধরা খাইছে। এবার শাশুড়িরা বলতেছে, বৌমা আবার দেখলাম এই ছেলে তোমার বাড়িতে আছে, আমার ছেলে তো আজ 10 দিন ধরে চলে গেছে, কিন্তু আজকে রাতে যে যুবকটা গেল ওই যুবকটাকে মা তোমাকে অনুরোধ করি মা, তুমি আমার মেয়ের মতো। শাশুড়ি যাইয়া বেটার বউ পাও পারে ধরছে, বৌমা এই কাম করো না, যদি ছেলে শোনে তোমার কিন্তু এই বাড়ির ভাত বন্ধ হয়ে যাবে। এবার বৌমা চিন্তা করছে, এবার যদি হঠাৎ করে আমার স্বামীর কাছে যদি বলিয়ে দেয়, কথা কি বুঝতেছেন? এবার বৌমা স্বামীকে বলে, স্বামীরা তুমি তাড়াতাড়ি আসো। কয় কি হয়েছে? কয় তোমার মা বাড়ি ছিল না, আমি গোসল রুমের থেকে বের হচ্ছি, তোমার বাপ ধরা ধরা বাপ। ছেলেটা চাকরি ছেড়ে বাজার বাড়িতে আসছে, বাড়িতে এসে বাবার সাথে কথা কয় না, মার সাথে কথা কয় না। মা বলে, বেটা কি হয়েছে? কয়, মা আমি তোমাকে ভাত কাপড় দেবো না, বাবার চরিত্র ভালো না। কয়, কে বাবা কি বলো, আমার বাবার চরিত্র ভালো না, আমার বউয়ের দিকে অন্য নজরে তাকায়। এই কথাটা গ্রামের মধ্যে বাদাম ছড়িয়ে গেছে। কথা কি বুঝতেছেন? বৌমা কাছে মানুষ জিজ্ঞাসা করলে এলাকার মানুষেরা বললো কি হয়েছে? কয় আমি গোসল দিতে যাই, আমার শ্বশুর উকি মেরে মেরে দেখে, আমাকে সুযোগ পাইলে শ্বশুর আমার গায়ে হাত দেয়, এরপরে সুযোগ পাইলে খাবার দিতে আসলে ড্যাব ড্যাব করে ছায়া থাকে, আমি এই বাড়ি থাকবো না। আব্দুল গফুর বাজান কি করলেন, বউকে নিয়ে বাজান শ্বশুর বাড়ি চলে গেলেন। এলাকার মানুষেরা গফুরের বাবাকে দেখতে পারে না। গফুরের বাবা মসজিদে মজ্জেমগিরি করে, গ্রাম থেকে মসজিদ থেকে বাজান বের করে দিছে। বুড়ো মানুষ, 80 বছর বয়স, কি করবি? ছেলে খাবার দেয় না। গফুরের বাবা ভিক্ষা করবার জন্য গ্রামের মধ্যে যখন যায়, যারা চেনে যারা জানে তারা কয় কি একে চরিত্রহীন মানুষ, নিজের পুত্রবধূর ইজ্জত নষ্ট করতে চায়, এই মানুষটাকে তোমরা কেউ ভিক্ষা দিও না। স্বর্ণ হাতে ফিরে আসে। গফুরের মা বলে, স্বামীরে ভিক্ষা করতে গেছো, ভিক্ষা কই? বলে, বিবি রে, ছেলে এমন কাম করছে, পুত্রবধূ এমন কাম করছে, আমাকে যদি মারতো সহ্য হইতো, কিন্তু আমার শরীরে এমন কলঙ্কির বোঝা চাপা দিয়েছে রে বিবি রে, কেউ আমাকে ভিক্ষা দেয় না, আমাকে চরিত্রহীন বলে গালি দেয়। বিবি তুমি ভালো করে জানো আমি আমার চরিত্র আছে কি চরিত্র নাই, তুমি ভালো করে জানো। গফুরের মা কান্দে আর বলে, স্বামী রে, আমি জানি আপনি চরিত্রবান ব্যক্তি, আমার এই আজ থেকে তোমার বয়স যদি 70 বছর হয়ে থাকে, 40 বছর আর 40 বছর 30 বছর আগে তোমার পুরুষগিরি নষ্ট হয়ে গেছে। গফুরের বাবা কান্দে, আল্লাহর কাছে বলে, আল্লাহ ব্যথা।